হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা ওলকপির রেসিপি। এটা হচ্ছে শীতের ওলকপি ডিম দিয়ে, ডিম আর না আলু দিয়ে, কয়েকটা আলু দিয়েছিলাম আমি, এই জন্য বেশ কয়েকটা ওলকপি আমি আগেই কেটে নিয়েছি। আলু, ডিম, ওলকপি আমি একসঙ্গে এভাবে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে ওলকপিগুলো যে কোনো রকমের কাটতে পারেন, আপনাদের যেরকম পছন্দ হবে। সিদ্ধ করে নেওয়ার পরে ডিমগুলো আমি একটু লবণ হলুদ মেখে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, ডিমের গাটা একটু চিড়ে চিড়ে দিয়েছিলাম যাতে খুব ভালো করে লবণ টবণগুলো ঢুকে যায়। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আবার দিয়ে দিলাম হচ্ছে কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু নেড়ে চেড়ে দিলাম। আর হ্যাঁ, এই রান্নাটা কিন্তু ভীষণই সহজ। এরপর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো আর পরিমাণ মতো হলুদ। দেওয়ার পরে আমি আরেকটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজগুলো হচ্ছে বেটে দিতে পারেন, কিন্তু আমি হচ্ছে এখানে এইভাবেই ব্যবহার করেছি কুচি করে। এরপরে দিয়েছি রসুন কোয়াগুলো, আর রসুন কোয়াগুলো আমি গোটা গোটাই দিয়েছি। এগুলো চিকন রসুন কোয়া, এমনিতেই বেশ ভালো করে কষালে এমনিতেই গলে যায়। এরপরে ওই যে আমি সেদ্ধ করে রেখেছিলাম আলু ওলকপিগুলো, আমি সেগুলো দিয়ে দিয়েছি। ডিমটা তো আমি আগেই ভেজে নিয়েছি। দেখুন, দিয়ে দেওয়ার পরে আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর এগুলো যেহেতু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, তেমন সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। আমি নেড়ে চেড়ে নিচ্ছি, খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে আমি সুন্দর করে আর একটুখানি লবণ দিয়ে দিলাম, যাতে ওলকপির ভেতরেও লবণগুলো ঢুকে যায়। আমার মনে হচ্ছিলো একটু কম হবে লবণ, তাই দিয়ে দিয়েছি। আর সামান্য হচ্ছে জল দিয়েছি যাতে মশলাগুলো মিক্সড হয়। আর দিয়ে দিলাম হচ্ছে কিছু টমেটো। এই টমেটোটা দিলে হয় কি তরকারিতে কালারও ভালো আসে আর টেস্টটাও অনেকটা ভালো আসে, তাই দিয়েছি। আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর আমি সব কিছু একসঙ্গে ভালো করে মানে কষিয়ে নেব। আর কষাটা একটুখানি ভালো করে করতে হবে, মানে অনেক ওলকপি আছে ধরে। অবশ্য আমি যেহেতু আগে সিদ্ধ করে নিয়েছি তাই ধরার সেরকম কোনো চান্স নেই। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি ওই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে আবার আমি একটুখানি কষিয়ে নিচ্ছি। দেখুন, কষিয়ে নেওয়ার পরে আমি এখানে মানে গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন। তবে হ্যাঁ, গরম জলটা তরকারির টেস্ট সবসময় ভালো আনে। আমি আমার পরিমাণ মতো জল দিয়েছি, আপনারা যেরকম ঝোল খেতে চান বা রস খেতে চান সেই অনুযায়ী জল দিয়ে দিবেন। দেখুন, আমি জল দিয়ে দেওয়ার পরে নেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মশলা। আর এখানে আমার জিরা, গরম সব কিছু ছিল একটা মিক্সড মশলা। আর এরপরে শীতের ধনেপাতা। দেখুন, সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
আর এটা নেড়ে চেড়ে নেওয়ার পরেই হচ্ছে আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। রান্নাটা আর অল্প একটু সময়ের জন্যই বাকি আছে। দেখুন এভাবে ফুটে আসছে, আর এ পর্যায়ে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। সুন্দর করে ইয়া করে হচ্ছে ফুটে নিতে হবে। দেখুন আমি ফুটিয়ে নিচ্ছি। আর এটা না খেতে জাস্ট অসাধারণ। ওলকপি যারা পছন্দ করে তারা জানে যে হচ্ছে ওলকপির টেস্টটা কীরকম হয়। আর একবার এভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। যদিও এগুলো হচ্ছে ফুলকপির মতো এতটা পপুলার না, তবু কিন্তু বেশ ভালো খেতে এভাবে রান্না করলে। আমি আর একটুখানি নেড়ে নিলাম হালকা হাতে। এই যে এটা হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।